আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আমরাও বেশ ভালো আছি। তো আজকে তো শবে বরাত, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। তো আজকে আমাদের বাজার নিয়ে আসছে, এই যে সোহাগের আব্বু একটা মুরগি আনছে। বাজার না, তেমন বাজার না, অল্প স্বল্পই বাজার। মুরগি আনছে একটা, টমেটো আনছে, আর আছে পোলাওর চাল। এই তো আজকের বাজার। আর আমি এখানে মুরগিটা বের করে নিলাম, আজকে মুরগি রান্না করব। আজকে তো হালুয়া রুটি খায় মানুষ, বানায়। তো আগে কিন্তু আমরা প্রচুর প্রচুর মানে অনেক অনেক আর কি হালুয়া রুটি বানাইতাম এই শবে বরাতের দিন সবাই মিলে, খুব আনন্দ হতো। কিন্তু আগের দিনের মতো আর নাই এখন। এখন আর কোনো হালুয়া রুটি বানানো নাকি ঠিক না, শবে বরাত পালন করা নাকি ঠিক না। তো সেই জন্য এখন আর হালুয়া রুটি বানানো হয় না। আগে অনেক বানাইতাম, রাত জেগে হালুয়া বানাইতাম, রুটি পরের দিন রুটি করতাম, মাংস রানতাম, মানে অনেক আনন্দমুখর পরিবেশ থাকতো। তো সেই দিন চলে গেছে, এখন সেই শবে বরাত আর কেউ পালন করে না। আগে যে হালুয়া রুটির জন্য মানুষ আর কি বাসায় বাসায় আসতো। আগে তো টিন সেট বাসা ছিল ঢাকা শহরে অনেক, এখন তো বিল্ডিং হয়ে গেছে। তো টিন সেট বাসায় আর কি সবাই আর কি হালুয়া রুটির জন্য আসতো, হালুয়া রুটি দিতাম, অনেক ইয়া ছিল, কিন্তু সেই দিন নাই। তো যাই হোক, এখানে একটা মুরগি আনছে, মুরগি আজকে আনছে কক মুরগি। মুরগিটা আমি পুড়ে নিলাম, দেখতেই পেলেন অনেক আর কি পাতলা পাতলা যে যে পশমগুলো আছে, লোম লোম আছে, ওগুলো আবার কি পোড়া দিয়ে নিলাম, ওটা পুড়লে চলে যায়। তো পুড়ে তারপরে যে কেটে কুটে নিছি, কেটে নিয়ে তারপরে যে ধুয়ে নিচ্ছি। তো হালুয়া রুটি তো বানাবো না, তাই একটা মুরগি আনছে, মুরগি রান্না করব, আর হচ্ছে একটু পোলাও রান্না করব। এই তো আজকে শবে বরাতের আয়োজন, সাদা পোলাও। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। এই যে মুরগিটা এখানে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো আজকে সকাল থেকে কাজ করতেছি, অনেক কাজ করছি, ঘর মুছছি। আজকে ঘর মোছা লাগছে, ঘরটা অনেক ময়লা হয়ে গেছিল, তো ঘরটা মুছে নিছি। আর দেখুন যে সোহাগের আব্বু কি করছে, আমি এই যে মুরগিটা কেটে বেছে কেটে ধুয়ে রেখে গোসল করতে গেছিলাম, আর সোহাগের আব্বু এখানে আলু ছিলে নিছে, তারপর মটরশুঁটি ছিলে নিছে। আর আলুটাকে, মাংসর আলু তো গোল গোল করে কাটতে হয়, আর সোহাগের আব্বু আজকে অন্য ডিজাইন করে কাটছে, বলে যে আজকে আমার মতো করে কাটছি, এইভাবেই রান্না করো, সবসময় তো গোল গোল করে করো, আজকে এইভাবেই খাও। তো আর কি করার, তো যে এখানে আমি সব মাংস নিয়ে নিছি, আর এর মধ্যে আমি গোসল করছি, নামাজ পড়ছি, পড়ে তারপরে যে আসছি রান্না করতে। এখন বাজে 4টা।
4টার সময় আসছি বন্ধুরা রান্না করতে। মাংসটা আমি আর কি রেডি করে নিচ্ছি, সব ময় মশলা দিয়ে, আদা রসুন দিছি, পেঁয়াজ কুচি দিছি, দুইটা তেজপাতা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সমস্ত কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিব, তেল দিব, দিয়ে হাত দিয়ে মেখে তারপর চুলায় বসিয়ে দিব। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে স্বাদ লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে যে এখন তেল দিয়ে দিলাম। তেলটা মনে হয় বেশি হয়ে গেল, তো যাই হোক, তার কি মুরগির মধ্যে অনেক তেল আছে, আর একটু কম দিলে ভালো হতো, বেশি হয়ে গেছে। তো এখন আমি চুলার উপরে বসিয়ে মাংসটাকে হাত দিয়ে মেখে নেব। তো ওরকম ওই জায়গায় মাখলে আর কি হাঁড়িটা নড়াচড়া করে মাখা যায় না, তার জন্য যে চুলার উপরে বসিয়ে নিলাম। বসিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে তারপর চুলাটা ধরিয়ে দিব। তারপর ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব মুরগির মাংসটা। আর এটা তো কক মুরগি, একটু শক্ত শক্ত হয়, তাই একটু ভালোভাবে সময় নিয়ে রান্না করতে হবে কষিয়ে কষিয়ে। তো বন্ধুরা ঠিক আছে, আমি যে এখন আর কি মাখা হয়ে গেছে, এখন ঢেকে দিব আর চুলাটা ধরিয়ে দিব। আজকে মনে হয় মাংস ঝালই হয় কি না আল্লাহ জানে, কতটি মরিচ দিছি। এই যে চুলাটা ধরিয়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা আস্তে আস্তে মাংস রান্না করে নিব। তো বন্ধুরা এরপর আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি, দেখুন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা কমিয়ে দিব, এটা আস্তে আস্তে কষিয়ে আর রান্না করব। কক মুরগি কিন্তু একটু শক্ত হয়, তাই একটু ভালোভাবে আর কি চুলার আঁচটা কমিয়ে রান্না করতে হয়। আর এখানে আমি রান্না করব হচ্ছে আজকে ক্ষীর রান্না করব। সোহাগের আব্বু কয়েকদিন যাবত ওই যে সেদিন দেখাইছিলাম আপনাদের, গুড় আনছে, তো গুড়গুলো আমি রেখে দিছি, আর এখন পর্যন্ত কিছু করা হয় না। তা আজকে ভাবলাম যে একটু ক্ষীর রান্না করে দেই, সবাই মিলে খাবেনি, ভালোই লাগবে। আর মিষ্টি মুখ করাও হবে শবে বরাতের দিন। তো যেখানে হালুয়া রুটি নাই, তাই ভাবলাম একটু ক্ষীর রান্না করি। পোলাও রান্না হচ্ছে আর মাংস রান্না হচ্ছে। তো এখানে যে কিছু পোলার চাল নিয়ে নিছি, এখানে হচ্ছে এক প্যাকেট দুধ, 1 লিটারের দুধ আর কি, সেই দুধ দিয়ে এই ক্ষীরটা রান্না করব খেজুরের গুড় দিয়ে। তো এই যে চালটা ধুয়ে নিচ্ছি, পোলার চালটা ক্ষীরটা রান্না করব। তো চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখছি। পোলার চালের ক্ষীরের চাল নাকি ক্ষীরের চাল বা কি বলে পোলাওয়ার চাল রান্না করার সময় একটু আর কি ভিজিয়ে রাখলে ভালো হয়। তো এখানে আবার আমি মাংসটা দেখুন ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি, কষাচ্ছি। এই যে দেখুন কেমন হয়েছে। তো এটা আরও কষাতে হবে। তো বন্ধুরা কষাতে থাকি, দেখতে থাকুন। আর এদিকে এই যে দুধটা বসিয়ে দিছিলাম, দুধটা বলক এসে গেছে। এখন আমি দুধের মধ্যে চাল দিয়ে দিব।
দুধটা বলক এসে গেছে, তো এখন চালটা দিয়ে দিই, ধুয়ে রাখছি পোলাওয়ার চাল। তো শীতের দিন কিন্তু এই ক্ষীর খেতে দারুণ লাগে। তো আমি আজকে 2 বছর পর এই ক্ষীরটা রান্না করলাম। 2 বছর যাবৎ রান্নাই করা হয় না, কারণ আমাদের ঘরে তেমন একটা কেউ পছন্দ করে না ক্ষীর। আমি পছন্দ করি, আর আমার আব্বা খুব পছন্দ করতে। ক্ষীর রান্না করতে আসলে আমার আব্বার কথা মনে পড়ে। আমার আব্বার খুব প্রিয় ছিল এই ক্ষীর। ক্ষীর দেখলে আমার আব্বার আর কিছু লাগতো না, ক্ষীর এতটা পছন্দ করতো। তো আমি আমার আব্বার মতো ক্ষীর খুব পছন্দ করি। সোহাগের আব্বু তেমন একটা পছন্দ করে না। তো এই যে খেজুরের গুড় দিয়ে আজকে ক্ষীর রান্না করব। আর এদিকে দেখুন তরকারিটা, মাংসটা কষানো হয়ে গেছে। এখন পানি দিব না, এখন দিব হচ্ছে ওই যে ছিলে রাখা মটরশুঁটি, আলু সোহাগের আব্বু কেটে রাখছে, সেগুলো দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিব। আর এদিকে আমি ক্ষীরটা রান্না করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো রান্না করতে করতে বন্ধুরা, ও আজকে তো আপনাদের বলাই হয় নাই, আমি তো রোজা আছি, সোহাগের আব্বু রোজা রাখে নাই। তো এটা কিন্তু আমার সবাই সকালে বলা উচিত ছিল, তা আমার মনে ছিল না একদম, এখন মনে হলো। তা আমি রোজা ছিলাম, রান্না করতে করতে ইফতারির টাইম হয়ে যাচ্ছে। আর এদিকে সোহাগের আব্বু যে আলু, তার আলুর চপ, পেঁয়াজও কিনে আনছে, বানাইতে পারি নাই কারণ গ্যাস থাকে না, কখন বানাবো। তো এখানে সোহাগের আব্বু মুড়ি মেখে নেবে, আর এদিকে আমি রান্না করছি। আবার এই যে সোহাগের আব্বু আসছে, এসে একটু মাংসটা নাড়া দিচ্ছে, আর আমি এই যে এখানে ক্ষীরটা রান্না করে নিচ্ছি। তো এখানে চাল দিছি, চাল দিয়ে আর কি চালটা ফুটতে হবে, ফুটার জন্য আর কি নেড়ে রান্না করছি। আর এদিকে দেখুন এই যে আমি মাংসটা কষানো শেষ, মটরশুঁটি আর আলু দিয়ে দিচ্ছি। আজকে আলু কাটা দেখে আমার কি বলবো, আমার একদম খুব রাগ লাগছে সোহাগের আব্বুর উপরে। আমি গোসল করতে গেছি, সেইভাবে কেটে ফেলছে, তো কি আর করার। তো এই যে এখানে মটরশুঁটি আর আলু দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, কষিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দিব। আর এই যে আজান দিয়ে দিছে, এখন আমি ইফতার করতে যাচ্ছি। দেখুন চুলায় আর কি, চুলাটা অফ করে দিছি, ক্ষীরের চুলাটা আর মাংসের চুলাটা একটু আঁচটা কমিয়ে দিয়ে এখন এই যে ইফতার করতে চলে আসছি। এখানে একটু শরবত বানিয়ে নিছি আর একটা খেজুর নিছি, যে আমার গতকালকে যে আমার ভাই খেজুর পাঠাইছে সেই খেজুর খেলাম একটা। আর এখানে মুড়ি মাখানো হয়েছে আলু পেঁয়াজ দিয়ে, আলুর চপ আর পেঁয়াজু দিয়ে মুড়ি মাখানো হয়েছে।
ওই জন্য পেঁয়াজি আর আলুর চপ মজা লাগে।
তো খেজুর খেয়ে শরবতটা খেয়ে চিনি দিয়ে একটু শরবত বানানো হয়েছে। আর হচ্ছে এই যে আমরা খাচ্ছি মুড়ি মাখা, শরবতটা খেয়ে নিলাম, আজান দিয়ে দিছে।
তো আজকে একটা রোজা রাখছিলাম, শবে বরাতের রোজা বন্ধুরা, সেটা বলতে ভুলেই গেছি সকালবেলা। তো আগামীকালকে একটা রাখতে হবে, তারপরের দিন একটা রাখতে হবে, তিনটা রোজা রাখতে হবে।
দেন। দেন।
তিনটা না পারলে একটা রাখতে হবে, একটা রাখতেই হবে। তো যাই হোক, এখানে আমি ইফতারি খেয়ে নিচ্ছি, সোহাগের আব্বু আর আমি। তো আল্লাহ কবুল করলে হয়। তো এই যে ইফতার বসে বসে ইফতারি খাচ্ছি। আর হচ্ছে ওইদিকে তো রান্না চুলায় দিয়ে আসছি, এখন যাব নামাজ পড়তে। ইফতারিটা খাওয়া শেষ করে নামাজ পড়তে যাব। তো বন্ধুরা, আমি ইফতারি খেয়ে নামাজ পড়ে তারপরে আবার আসছি রান্নাঘরে, এসে যে চুলাটা ধরিয়ে দিছি, আবার ধরিয়ে দিয়ে তারপরে যে ক্ষীরটা রান্না করে নিচ্ছি। তো এদিকে আমার চালটা কিন্তু ফুটে গেছে, ক্ষীরের চালটা। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ ক্ষীর আর পায়েস রান্না করলে কিন্তু সামান্য একটু লবণ দিতে হয়, তাহলে কিন্তু টেস্ট ভালো লাগে। তো ওই দেখতে পাচ্ছেন চালটা ফুটে গেছে, একদম সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব এই যে খেজুরের গুড়। তো এই চামচটা দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে আমি গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টা এত ভালো বন্ধুরা, কি বলবো, অনেক সুন্দর আর কি। ভেজালের ভিড়ে যে এত সুন্দর গুড় আনতে পারছে সোহাগের আব্বু, সোহাগের আব্বুকে অনেক ধন্যবাদ, কারণ গুড়ের ফ্লেভারটা এত সুন্দর, একদম খাঁটি খেজুরের গুড়, এত সুন্দর ফ্লেভার। যে আমি ক্ষীর রান্না করতেছি না, তখন এত সুন্দর ফ্লেভার আসছে। আর এমনিও আমরা মুড়ি দিয়ে খাইছি, অনেক সুন্দর আর অনেক ভালো গুড়টা। এই যে দেখুন কালারটা কত সুন্দর আসছে, গুড় কিন্তু সব গলে গেছে। আর আমার ক্ষীরটাও প্রায় রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর এদিকে মাংসের তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢেকে রাখবো, আস্তে আস্তে হতে থাকবে। আর এটা মাংস শক্ত তো, তাই নরম করার জন্য চুলার আঁচটা কমিয়ে রাখবো। তার এদিকে যে ক্ষীরটা হয়ে গেছে, একটা বাটিতে বেড়ে নিলাম। মাশাআল্লাহ, ক্ষীরটা অনেক সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীত শেষ, এখন আমরা ক্ষীর রান্না করে খাচ্ছি। আর আজকে শবে বরাতের দিন, ভালোই হলো, এক ঢিলে দুই পাখি মারলাম। হালুয়া রুটি না বানিয়ে ক্ষীর রান্না করলাম, পোলাও রান্না করলাম, মাংস রান্না করলাম, ভালো মন্দ খাওয়া হয়ে যাবে।
এই যে ক্ষীরটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এটা ঠান্ডা হলে আরও ভালো লাগবে। তো ঠান্ডা করে খাওয়ার পরে ফ্রিজে রেখে দিব, সকালবেলায় খেতে আরও বেশি ভালো লাগবে। আর আমি ক্ষীর দেখে লোভ সামলাতে পারলাম না বন্ধুরা, ইফতার টিফতার করে ক্ষীর রান্না করে এই যে বাটিতে একটু ক্ষীর নিয়ে আসছি, এসে বসে বসে খাচ্ছি। কি যে মজা লাগলো বন্ধুরা কি বলবো, অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো শুকরিয়া আল্লাহর দরবারে, মজার একটা জিনিস খাইলাম, খাওয়ানোর জন্য আল্লাহকে অনেক ধন্যবাদ। অনেক দিন পরে খেলাম তো, তাই অনেক ভালো লাগলো। তার এদিকে বন্ধুরা ক্ষীরটা খেয়ে আবারও চলে আসছি রান্নাঘরে। এসে যে পোলাও রান্না করতেছি, পোলাওটা বসিয়ে দিছি। আমি পেঁয়াজটা ভেজে তারপরে চালটা দিয়ে দিছি, চালটা এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর যে লবণ দিয়ে লবণ দিয়ে দিলাম। তো রান্না করতে করতে এখন প্রায় 7:30 8টার মতো বেজে গেছে। তো এই পোলাওটা হতে হতে 8টা বেজে যাবে, এখন 7:30 বাজে। তো এই যে পোলাওর চালটা আমি ভেজে নিলাম, এরপরে পানি দিয়ে দিব। তো বন্ধুরা এই যে গরম পানি দিছি, গরম পানি দিয়ে ঢেকে দিছিলাম। তো ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। আর এই যে আমি দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিটা আমি গরম পানির মধ্যে ধুয়ে নিছি, তা না হলে কিন্তু পোলাওটা কালো হয়ে যাবে। মটরশুঁটি যদি গরম পানি দিয়ে না ধুয়ে দেই তাহলে পোলাও কালো হয়ে যায়। তো এই যে মটরশুঁটি দিয়ে আমি নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্না করে নেব। তো এই যে বন্ধুরা আবারও আমি 10 মিনিট পরে আবার চলে আসছি। তো এর মধ্যে আমি একটু জর্দার কালার দিয়ে দিছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো জর্দার কালারটা দিয়ে ঢেকে রাখছিলাম। তো এখন আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে জর্দার কালারটা দেওয়ার পরে, আর পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এক আধ দিন সুন্দর করে নাড়তে পারি না। এই তো দেখে বুঝতে পারতেছেন যে পোলাওটা কত সুন্দর হয়েছে। তো এখন আবার আমি ঢেকে দিয়ে চুলাটা অফ করে দিব। রান্না কিন্তু হয়ে গেছে, চালটাও ফুটে গেছে। আর এদিকে সোহাগের আব্বু নামাজ পড়তে চলে গেছে, এসে খাবে।
আজকে তো শবে বরাত, শবে বরাতের নামাজ আছে, 12 রাকাত নামাজ পড়তে হবে। তো এখন সোহাগের আব্বু এশার নামাজ পড়তে গেছে, এশার নামাজ পড়ে চলে আসবে। তো বন্ধুরা, এই যে সোহাগের আব্বু চলে আসছে, এসে এই যে খেতে বসে গেছে। এই যে পোলাও দিচ্ছি, মাংস দিচ্ছি, তো এখানে বসে খাচ্ছে। সালাদ আছে, টমেটোর সালাদ। আর হচ্ছে যে বড় ছেলেও আসছে, বড় ছেলেকেও দিলাম। আর এই যে হচ্ছে তরকারি। তো মাশাআল্লাহ তরকারি, পোলাও, ক্ষীর আজকে সবটাই অনেক মজার হয়েছে। আর এই যে মসজিদ থেকে মিষ্টি দিছে, মিলাদের মিষ্টি, শবে বরাতের মিলাদ হয়েছে সেই মিষ্টি। তো যাই হোক বন্ধুরা, সব শেষে এই যে আমার বড় ছেলেকে ক্ষীর দিছি খেতে, ও খাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করব, এখানে শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।